নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দুর্দান্ত স্বাদের দারুণ হেলদি একটা tiffin recipe আপনাদের সাথে শেয়ার করব, যেটা সকাল বিকেল যে কোনো সময়ের টিফিনের মেনুতে রাখতে পারেন, আবার স্কুল কলেজ বা অফিসের lunch বক্সেও কিন্তু দিয়ে দিতে পারেন। খুব ভালো হয় খেতে আর খুব কম সময় তৈরি হয়ে যায়। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে দারুণ টেস্টি আর সেরকমই হেলদি একটা tiffin recipe আপনাদের সাথে শেয়ার করব, যেটা ছোট থেকে বড় সবার খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এটা তৈরি করার জন্য আমি এখানে এক বাটি পরিমাণ সুজি নিয়েছি। এবার এটাকে ভালো করে গুঁড়ো করে পাউডার ফর্ম তৈরি করব। তার জন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার পুরো সুজিটা ঢেলে দিলাম। এবার এটাকে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে ভালো করে গুঁড়ো করে পাউডার ফর্ম তৈরি করে ফিরে আসছি। সুজিটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে ঢেলে দিলাম। এবার এই সুজির মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প একটু তেল, ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন তেলটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে, এর কোনো কিন্তু ব্যাটার তৈরি হবে না, এটা একটা ডোয়ের মতো করে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে সুজিটা দেখুন একটা ডোয়ের মতো করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি ছ সাত মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো, কেননা সুজিটা ফোলার একটা সময় দিতে হবে। তাই এটাকে এখন আপাতত ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এই টিফিনটার জন্য একটা স্টাফিংয়ের দরকার, এই সময়ের মধ্যে চলুন সেটা বানিয়ে ফেলি। স্টাফিং তৈরির জন্য আমি এখানে cholar dal নিয়েছি। এখানে এক কাপ পরিমাণ cholar dal আছে, আর এটাকে ঘন্টা তিনেক আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ডালটাকে বেটে নেব। সেজন্য আবারও মিক্সির জারটা নিয়ে নিয়েছি, এর মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি। সমস্ত ডালটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এবার এটাকে বেটে নেব, তবে এটার মধ্যে কিন্তু কোনো জল দেওয়া চলবে না, শুকনোই বেটে নিতে হবে। ডালটা দেখুন স্মুথভাবে বেটে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে এটাকে নামিয়ে নিচ্ছি। পুরো ডাল বাটাটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক এক করে কিছু মশলা দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, একটু কাশ্মীরি মির্চ পাউডারও দিয়ে দিলাম, স্বাদ মতো নুনটাও দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। ডাল বাটাটা মশলা দিয়ে খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এই বাটিটাকেও আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। স্টাফিংটা তৈরি করতে করতে সুজির যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটারও ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এবার হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এই ডোটাকে এবার খুব ভালো করে মেখে নেব। এটা কিন্তু একটু সময় নিয়ে ভালো করে স্মুথভাবে মেখে নিতে হবে। ডোটা খুব ভালো করে একবার মেখে নিয়ে তার থেকে বড় বড় করে দুটো লেচি কেটে নিয়েছি আর একটা লেচি নিয়ে নিয়েছি বেলার জন্য। একটু ময়দা ছড়িয়ে নিয়ে এটাকে এবার বড় রুটির মতো করে বেলে নিচ্ছি।
একটা বড় রুটি বেলে নিয়েছি। এবার যে স্টাফিংটা তৈরি করে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে স্প্রেড করে দিচ্ছি। পুরোটা স্টাফিং দেখুন ভালো করে স্প্রেড করে দিয়েছি। এবার এই রুটিটাকে এইভাবে ভাঁজ করে নেব। দেখুন পুরো রুটিটাকে ভালো করে ভাঁজ করে নিয়েছি। এবার এটাকে কেটে নেব। তার জন্য প্রথমে আগে মাঝখান থেকে দু টুকরো করে নিচ্ছি। দেখুন দু টুকরো করে নিয়েছি। এবার এটাকে স্টিমে বসাবো। টিফিনটাকে এবার স্টিম করার জন্য কড়াইয়ের মধ্যে অল্প জল নিয়ে গরম করে নিয়েছি আর তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার একটা ঝাঁঝরিযুক্ত থালার ওপর একটু অয়েল ব্রাশ করে টিফিনটা দিয়ে দিয়েছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটা লিড চাপা দিয়ে পাঁচ ছ মিনিট এটাকে আগে স্টিম করে নেব। মিনিট পাঁচেক স্টিম করে নিয়েছি। এবার ঢাকনাটা তুলছি। ভালো করে স্টিম হয়েছে কিনা বোঝার জন্য ওপরের সারফেসটায় একটু সাবধানে যদি হাত লাগান, এটা কিন্তু খুব গরম আছে, তাহলেই বুঝতে পারবেন যে ওপরের সারফেসটা সুন্দর শক্ত হয়ে গেছে, মানে এটা কিন্তু স্টিম হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম আর এটাকে একটু ঠান্ডা হলে আমি নামিয়ে নিয়ে নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। টিফিনটা ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন আমি এই রকম শেপে কেটে নিয়েছি। দেখুন এগুলো এখনই দেখতে কত সুন্দর লাগছে। আর আপনারা চাইলে কিন্তু এভাবেই এটা খেতে পারেন। তবে এটাকে আরও টেস্টি বানানোর জন্য আমি প্যানের মধ্যে সামান্য একটু রিফাইন অয়েল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি অল্প একটু কালো সর্ষে, দিয়ে দিচ্ছি একটু কারি পাতা, এর সাথেই একটু কাশ্মীরি মির্চ পাউডারও দিয়ে দিলাম, এতে কালারটা খুব ভালো আসবে। মিশিয়ে নিচ্ছি। এবার যে টিফিনগুলো তৈরি করে রাখলাম সেগুলো সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু শ্যালো ফ্রাই করে নেব। ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে মিনিট দুয়েক এগুলোকে এপিট ওপিট করে একটু শ্যালো ফ্রাই করে নিচ্ছি। মিনিট দুয়েক সবকটাকে এপিট ওপিট শ্যালো ফ্রাই করে নিয়েছি। এবার কিন্তু এগুলো পরিবেশনের জন্য একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এগুলো আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের হেলদি tiffin recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয়। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।